আজকের ভিডিওটা হবে স্ট্রিট ফুড নিয়ে। স্ট্রিটে বার্গার, শর্মা, স্যান্ডউইচ কেমন হয়?
ভাইয়া, আমি দেখলাম যে আপনি এখানকার স্যান্ডউইচটা ট্রাই করতেছেন, কেমন লাগলো?
স্যান্ডউইচটা আসলে মানে ক্রিসপি ক্রাঞ্চি সব থেকে মজার, আর মেয়োনিজটা সব থেকে বেশি মজার। আমি এখানে প্রায় প্রায় এসেই খাই, মানে ডিসি মোড়ে বেশি খাইতাম, এখন কালকে থেকে বর্তমান এখানে মিনিমাম চারটার মতো খাইছি আমি একটানা। সো আমার কাছে অনেক মজাই লাগে।
বার্গার আছে, সাব স্যান্ডউইচ আছে, শর্মা আছে, কোনটা আসলে কেমন পরিমাণে সেল হচ্ছে বা কোনটা বেশি সেল হচ্ছে?
আমাদের সবচেয়ে বেশি সেল হয় হলাম বার্গার, যেহেতু বার্গার দামটা একটু কম, আর বার্গারটা স্টুডেন্ট যেহেতু, ঠিক আছে, এরা সবচেয়ে বেশি পছন্দ করে। সেক্ষেত্রে আমাদের মোটামুটি মানে ডিসি মোড়ে যেটা আছে ওই জায়গায় আপনার চারশো সাড়ে চারশোর মতন বিক্রি করি। আর এই জায়গায় আমরা তো নতুন শুরু করছি, তো নতুনের ক্ষেত্রে আপনার এক দুই পিস দুশো পিস আর কি যায়। পর সেকেন্ড পর্যায়ে আসলাম আপনার শর্মাটা। শর্মাটা আপনার প্রায় মানে এই জায়গায় নতুন হিসাবে মোটামুটি ভালোই সাড়া পাচ্ছি, এখন বাকিটা পরে দেখা যাবে। তারপরে
আচ্ছা, তার মানে শর্মা, বার্গার, মোটামুটি অন্যান্য আইটেমগুলো সবগুলো আপনার মোটামুটি ভালোই যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, মামা অনেক ব্যস্ত আসলে, এই জন্য কথা বলা যাচ্ছে না, উনি এখন কাজ করতেছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর খামার মোড়। আমার পিছনে খামার মোড়, খামার মোড় থেকে একটু সামনের দিকে চলে আসবেন, শান্তিবাগের যে রোডটা আছে এই রোডের ঠিক পাশেই চাংপাই শর্মা হাউস। এই চাংপাই শর্মা হাউস এইখানে একটা নতুন শাখা দিছে। এই শাখাটা দেওয়ার কারণ হচ্ছে যারা লালবাগ এরিয়াতে থাকেন তাদের ডিসির মোড়ে যেতে একটু সমস্যা হয় বা একটু খরচ বেশি হয়, এই কারণে আপনাদের সুবিধার কারণে এখানে একটা তারা নতুন স্টল করছে। আজকে আমরা এই স্টলে আসছি, এনাদের শর্মাগুলো ওই ডিসির মোড়ের মতোই ভালো লাগে কিনা এটা দেখার জন্য। তো এখানে শর্মা, বার্গার, এছাড়াও আরো অন্যান্য আইটেমগুলো তৈরি করতেছে, দেখি কি অবস্থা, আসেন।
আপনার পছন্দের বাইক আপনি সার্ভিসিং করবেন, কোথায় সার্ভিসিং করবেন বুঝছেন না, অথবা আপনার পছন্দের বাইকের কিছু এমার্জেন্সি পার্টস লাগবে, সেই পার্টসগুলো কোথা থেকে নেবেন সেটা আপনি বুঝতে পারতেছেন না। আপনারা চলে যাবেন আরমান অটোতে। এটা হচ্ছে জিএল রায় রোড, কামালগাছনা, এস এ পরিবহনের ঠিক পাশেই অবস্থিত। সুলভ মূল্যে বাইকের পার্টস অথবা সার্ভিসিং করানোর জন্য এখনই যোগাযোগ করুন।
আমার হাতে চিকেন সাব স্যান্ডউইচ দেখতেছেন, এটার মূল্য হচ্ছে মাত্র আশি টাকা। এই বার্গারটার মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। বার্গারের উপরটা কিন্তু দেখতে ভালোই মনে হচ্ছে। আর এখানে শর্মা নেওয়া আছে, চিকেন শর্মা, এটার মূল্য হচ্ছে একশো টাকা। তো আমরা প্রথমে এখানকার আপনার যে সাব স্যান্ডউইচটা আছে এটা ট্রাই করবো, তারপর শর্মা ট্রাই করবো, তারপর বার্গারে চলে যাবো। প্রথমে স্যান্ডউইচটা ট্রাই করি। মাত্র আশি টাকায় বিশাল সাইজের কিন্তু একটা স্যান্ডউইচ আপনারা পাচ্ছেন। এবং ভিতরের কোয়ালিটিটা দেখেন, ভিতরে কিন্তু চিকেন ভরপুর, দেখেন প্রচুর পরিমাণে চিকেন, সঙ্গে লেটুস পাতা আছে। আর আমি তো এখানে বানানোর প্রসেসটা আপনাদেরকে ভিডিওতে দেখাইলামই, তো বুঝতেই পারতেছেন অনেক যত্ন সহকারে কিন্তু এগুলো তৈরি করা হয়। তো চলেন মুখে দেই, মুখে দিয়ে দেখি কি অবস্থা। বিসমিল্লাহ।
এই স্যান্ডউইচটা আমি যখন ফার্স্ট বাইট দিছি, আমার কাছে চিকেনের টেস্টটা কিন্তু মুখের মধ্যে অনেক ভালো লাগছে। আর মেয়োনিজ এবং সসটা এত সুন্দরভাবে পরিমাণে এখানে আপনার দেয়া হয়েছে, পরিমাণটা পুরো ঠিকঠাক ছিল। আমার কাছে স্যান্ডউইচটা ভালো মনে হয়েছে। চলেন এবার বার্গারটা ট্রাই করি। বার্গারটা ট্রাই করবো। বার্গারের উপরে বানের অবস্থা দেখতেছেন, বানের কোয়ালিটিটা ভালোই দেওয়া আছে। ওই সঙ্গে আপনার সেম এখানে আপনার চিকেন দিয়ে ভরপুর, আর হচ্ছে লেটুস পাতা আছে, মেয়োনিজ এবং সস। এক্সট্রা কোনো সস দেওয়া হয় না বার্গারের সঙ্গে। এখানে যতটা পরিমাণে দেওয়া আছে আমার মনে হয় এনাফ পঞ্চাশ টাকায়। আর বার্গারের বানের কোয়ালিটিটাও অনেক ভালো। পঞ্চাশ টাকা হিসেবে এই বার্গারটা মাস্ট ট্রাই বলতে পারেন। পঞ্চাশ টাকায় সবকিছু পারফেক্ট পরিমাণে ছিল। এইদিকে আসলে এই বার্গারটা অবশ্যই ট্রাই করবেন। এবার আমরা এখানকার যে চিকেন শর্মাটা আছে দেখেন, এটা ট্রাই করব। এগুলো প্রতিটা আইটেমে কিন্তু আপনি এখানে গরম পাবেন, এটা একটা সুবিধা শীতের সময়। শীতের সময় যদি আইটেমগুলো গরম না হয় তাহলে কিন্তু খেতে অতটা ভালো হয় না। শর্মার ভিতরটা একটু আপনাদেরকে দেখাই, দেখেন কোয়ালিটি। মানে এখানে আপনি একটা জিনিস নিশ্চিত থাকতে পারেন যে আপনার খাবারের মধ্যে চিকেনের পরিমাণটা ঠিকঠাক থাকবে। আপনারা অনেক জায়গায় স্ট্রিটে শর্মা খাইছেন, এই আপনার চাংপাইতেও খাইছেন হচ্ছে ডিসির মোড়ে। তো ওখানে যে কোয়ালিটিটা তারা ধরে রাখে সেই ধরনের কোয়ালিটিটা এখানেও ধরে রাখছে, পারফেক্ট। আমার কাছে এই শর্মাটা যে ধরনের টেস্ট হওয়া দরকার একশো টাকার শর্মা হিসেবে সবকিছু ঠিকঠাক ছিল। আর আপনারা যারা চাংপাই সম্পর্কে জানেন তারা তো জানেনই যে রংপুরে fast food আইটেমের যে ফুড কার্ট রংপুরে প্রথম আসছে সেটা হচ্ছে চাংপাই নিয়ে আসছিল রংপুর ডিসির মোড়ে। ওই ভিডিওটা আপনারা অনেক ভালো সাড়া দিয়েছিলেন। তো আমার মনে হয় যে এই ভিডিওটা দেখার পর আপনারা এখানের খাবারগুলো টেস্ট করবেন এবং দেখবেন যে খাবারগুলোর মধ্যে ঠিকঠাক আছে কিনা সবকিছু। আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট হবে। আর চাংপাই খাওয়ার অভিজ্ঞতা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। পেজটা এখনো যারা ফলো করেনি পেজটা অবশ্যই ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আল্লাহ হাফেজ।